2011 সাল বাংলার রাজনৈতিক ইতিহাসে এক উল্লেখযোগ্য সময়। দীর্ঘ 34 বছরের বাম শাসনের অবসান ঘটে। সিঙ্গুর নন্দীগ্রামের জমি আন্দোলনের হাত ধরে পশ্চিমবাংলার ক্ষমতায় আসে মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস। কিন্তু এই পরিবর্তনটা হঠাৎ করে আসেনি, এসেছিল ধাপে ধাপে। 2006 সালের বিধানসভা নির্বাচনে 294টি আসনের মধ্যে বামফ্রন্ট দখল করে 235টি আসন। তৃণমূল ও জাতীয় কংগ্রেস এককভাবে লড়াই করে মাত্র 31টি এবং 26টি আসনে জয়লাভ করে। সিঙ্গুর নন্দীগ্রাম জমি আন্দোলনের পরবর্তী পর্যায়ে জোটবদ্ধ হয় তৃণমূল এবং কংগ্রেস। 2009 সালের লোকসভা নির্বাচনে বিপুল সাফল্য লাভ করে কংগ্রেস এবং তৃণমূলের জোট। 2011-র বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একাই 184টি আসনে জয়লাভ করে। জোটসঙ্গী কংগ্রেস জয়লাভ করে 42টি আসনে। আর মাত্র 62টি আসন নিয়ে ক্ষমতা থেকে সরে যেতে হয় বামফ্রন্ট সরকারকে।